আসসালামু আলাইকুম সুর চুল নুহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার খুব সুন্দর সুন্দর টুপিস দেখাবো দেখতে পাচ্ছেন এটা কটনের ভিতরে থাকবে আছে গার্মেন্টস কটন আছে ফুল কন্টিনিউ করবেন প্রচুর ডিজাইন কালার থাকবে ঠিক আছে আচ্ছা শুরুতে দেখাবো কটন টু পিস এগুলো কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের থাকবে অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এইটা হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা কালার আছে এটার ভিতর কিন্তু আটটা কালার দেখতে পাচ্ছেন আটটা কালারই কিন্তু খুব সুন্দর যেকোনো এক পিস নিলেও হোলসেল ম্যাক্সিমাম বেয়াল্লিশ আচ্ছা লং হবে বেয়াল্লিশ আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো শার্ট প্যাটার্নের টু পিস দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে এটা হচ্ছে পায়জামা প্রাইস থাকবে 450 প্রিন্ট আছে অনেকগুলো প্রিন্ট থাকবে কালার থাকবে প্রিন্ট আর অনেক আছে ভিডিও মানে ঝটপট নিয়ে নিতে হবে এগুলো মিস করলেই লস ঠিক আছে প্রাইস থাকবে सेम 450 450 আচ্ছা ভিউর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা কটন এর ভিতর নিচে কাটার করা এটা হচ্ছে পায়জামা প্রাইস থাকবে 450 আচ্ছা এটা কিন্তু হিট একটা ডিজাইন ভি গলার ভিতরে কালার আছে প্রায় 8টার মতো ঠিক আছে এক সেট নিলেও হোলসেল বডি 42 লং হবে 42 450 ভিউর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা খাদি কটন এর ভিতর পেয়ে যাচ্ছেন এইটা হচ্ছে এটার পাজামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা কালার আছে এটার ভিতরে কিন্তু প্রচুর কালার পাবেন পাবেন। ডিজাইন যারা নিয়ে ব্যবসা করতে চান উৎপাদকের কাছ থেকে তারা কিন্তু নুহা ফ্যাশন ভিজিট করতে পারেন আচ্ছা এই ডিজাইনটা দেখ এটা কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্স অ্যামড়ায় কাজ করা হাতায় কাজ করা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা হচ্ছে পাজামাটা কালার থাকবে এটার ভিতর আটটা কালার এটাও চারশো পঞ্চাশে দিচ্ছেন মানে এগুলো ছয়শো পঞ্চাশ এর পিস আজকে চারশো পঞ্চাশ এ পেয়ে যাচ্ছেন ঠিক আছে এটা দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে খাদি কটন এর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন এটা খাদি কটন এটা হচ্ছে জামাটা এটা হচ্ছে পায়জামা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা মানে খাদি কটনের এর টু পিস তিনশো পঞ্চাশ এটা ভাবা যায় যেখানে টেইলার মেকিনি আছে মানে তিনশো টাকা সেখানে টু পিস পাচ্ছেন তিনশো পঞ্চাশে কালার আছে অনেকগুলো আচ্ছা লাস্ট টন একটা টু পিস দেখাচ্ছে তিনশো পঞ্চাশের তাই না আচ্ছা এইটা হচ্ছে এটা প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট কালার আছে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর তিনশো পঞ্চাশ আচ্ছা এটা একটা ডিজাইন এটা কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন নিচে হচ্ছে লেচার করা প্রাইস থাকবে এগুলো আচ্ছা একটা পাজামা দেখান আচ্ছা এটা হচ্ছে পায়জামাটা এই সেট থাকবে ২৫০ পঞ্চাশ টাকায় সেট কালারগুলো গুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর এগুলোর বডি হবে বিয়াল্লিশ লং বিয়াল্লিশ ঠিক আছে সবগুলো গার্মেন্টস কটনের ভিতরে একদম ধামাকা অফারে কিন্তু পরে এগুলো পেয়ে যাচ্ছেন ঠিক আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমহ চর্যা পাচ্ছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কিন্তু এটা একটা কালার দুইশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ একদম ধামাকা অফার প্রাইস এক সেট নিলে হোলসেল চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন ঠিক আছে মানে ভিডিও কলটা সবাই অ্যালাউ করে না বাট ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখায় দুশো ভিওরস এখন দেখাবো থাই সিল্কের ভিতর এটা একদম কোয়ালিটি ফুল একটা ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা হচ্ছে তার পাজামা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে সবগুলো কালার প্রিন্টই কিন্তু চেঞ্জ ঠিক আছে মাত্র পাঁচশো টাকায় টু পিস এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি ভিওরস আসলে কাপড়টা ধরলে বুঝতে পারবেন এটা একটা কালার খুবই হিট একটা কালার পাঁচশো টাকা এ কালারটা খুবই নাইস পাঁচশো টাকা ওকে এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা একদম ধামাকা অফার প্রাইস সবগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মানে এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি পাবেন ঠিক আছে এটা একটা কালার সেম প্রাইস পাঁচশো টাকা এটার ভিতর এটা একটা কালার থাকবে এটাও পাঁচশো টাকা একদম ধামাকা অফারে পরে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা নুহা ফ্যাশন থেকে তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেজ